নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৈত্র মাসের 23 তারিখ এবং এপ্রিল মাসের 6 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 51 মিনিটে। দ্বাদশী দিবা 7টা 23 পরে ত্রয়োদশী, শেষ রাত্রি 4টা 59, শতভিষা নক্ষত্র দিবা 1টা 20, শুক্রযোগ রাত্রি 12টা 47, তৈতিল্যকরণ দিবা 7টা 23 গতে গড়করণ, সন্ধ্যা 6টা 11 গতে বাণিজ্যকরণ, শেষ রাত্রি 4টা 59 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা, দিবা 1টা 20 গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দ্বিপাদদোষ, দিবা 7টা 23 গতে একপাদদোষ, দিবা 1টা 20 গতে ত্রিপাদদোষ। আজকের যোগিনী নৈরতে দিবা 7টা 23 গতে দক্ষিণে, শেষ রাত্রি 4টা 59 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 7টা 2 মধ্যে ও 1টা 13 গতে 2টা 45 মধ্যে ও 4টা 18 গতে 5টা 51 মধ্যে। আজকের কাল রাত্রি 7টা 18 মধ্যে ও 4টা 2 গতে 5টা 29 মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদৃষ্ট ও সপিগুণ, শেষ রাত্রি 4টা 59 গতে প্রায়শ্চিত্ত নিষেধ, দিবা 7টা 23 মধ্যে একাদশীর পারণ। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দ্বাদশ দোল উপলক্ষে মন্দির প্রয়ঙ্গে কীর্তন ও ফাগু খেলা। দিবা 7টা 23 গতে শেষ রাত্রি 4টা 59 মধ্যে মধু কৃষ্ণা ত্রয়োদশী, দিবা 7টা 23 গতে 1টা 20 মধ্যে মহাবারুণী গঙ্গা স্নানে কোটি সূর্য গ্রহণকালীন স্নানজন্য ফল সফল। ত্রস্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। শেষ রাত্রি 4টা 59 গতে পূর্ণতরা গঙ্গা স্নান। মহাযোগী শ্রীমৎ বাবা গভীরনাথ মহাপুরুষের তিরোভাব।
মতুয়া সম্প্রদায়ে প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার শ্রীধাম ওড়াকান্দিতে মহামেলা। আবির্ভাব বাংলা 29শে ফাল্গুন 1218, ইংরেজি 11ই মার্চ 1812 বুধবার। বর্ধমান জেলার অর্থাৎ নন্দীবাবু বারোয়ালিতলার গাঙ্গুলি পাড়া, কলিকাতা 102, রাজরাজেশ্বরী মন্দিরের শ্রী শ্রী রাজরাজেশ্বরী মাতা, শ্রী শ্রী রক্ষাকালী মাতা ও শ্রী শ্রী শীতলা মাতার পুজো 385তম প্রতিষ্ঠা আনুমানিক 145 বঙ্গাব্দ উপলক্ষে 10 দিনব্যাপী পুজো ও মেলা। আজকের অমৃতযোগ দিবা 9:35 গতি 12:53 মধ্যে এবং রাত্রি 8:10 গতি 10:29 মধ্যে ও 12:02 গতি 1:35 মধ্যে ও 2:21 গতি 3:54 মধ্যে।